আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো আঠাশ ডিসেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, গুয়াহাটিতে উদ্ধার কুম্বার নিখোঁজ তিন কিশোরীর। কার্বি আংলংয়ের দুই বাঙালি যুবক সহ দীপুচন্দ্রের হত্যার প্রতিবাদ মোমবাতি মিছিল কংগ্রেসের। প্রেমের জাল, সতেরো বছরের কিশোরীকে ভয় দেখিয়ে লাগাতার ধর্ষণ, ব্ল্যাকমেইল, আত্মহত্যার চেষ্টা। গুঙ্গুর ও বোরাখাইয়ে একাধিক সভা প্রাক্তন বিধায়ক কিশোরনাথের। শালচাপড়া থেকে লরি বোঝাই পঁচিশশো কার্টন আমুল তাজার প্যাকেট চুরি, ধৃত তিন। ডিজিটাল অ্যারেস্ট প্রতারণা চক্রের ফাঁদ, ঊনপঞ্চাশ লক্ষ খোয়ালেন মানবদরদী চিকিৎসক। গুয়াহাটিতে নয়শো ভূমিপুত্র পরিবারকে জমির পাট্টা, সিদ্ধান্ত মন্ত্রিসভার। দুর্ঘটনায় আহত হওয়ার সপ্তাহের মধ্যেই চলে গেলেন গুরুচরণ কলেজের অধ্যাপক আশিস নাথ। বেঙ্গালুরু থেকে নিখোঁজ সোনাইর বেড়াবাকের যুবক। ছাব্বিশের নির্বাচন দরজায় কড়া নাড়ছে, নেতৃত্বের আলো আঁধারিতে কাছাড় কংগ্রেস। এক সময়ের দুর্গ এখন ফাঁকা। কাছাড় কংগ্রেসের করুণ দশা, ব্লক থেকে বুথ সর্বত্র নিষ্ক্রিয়তা ও অন্তর্কুন্দলে জর্জরিত সংগঠন। এবং সর্বশেষ খবরটি হল, ফের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব দেবব্রত শইকিয়া, অভিযোগ সাম্প্রদায়িক রাজনীতির। এবারে শুনুন বিস্তারিত খবর। উধারবন্দ থানা এলাকার কুম্বা সনপট্টি লাইনের তিন কিশোরী রেখাগঞ্জ, রেশমীগঞ্জ ও কমলা গোস্বামীকে খুঁজে বের করল পুলিশ। তিনজনকে পাওয়া গেছে উত্তর গুয়াহাটির গৌরীপুর এলাকায়। গত রবিবার উধারবন্দের কাছাকান্তি মন্দিরে বার্ষিক উৎসবে যোগ দেওয়ার কথা বলে বাড়ি থেকে বের হওয়ার পর তিনজন আর ফেরেনি। তিন কিশোরী এভাবে একসঙ্গে সন্ধানহীন হওয়ার পর এ নিয়ে সৃষ্টি হয় তীব্র চাঞ্চল্যের। তিন কিশোরীর সন্ধান পাওয়ার পর কাছাড় পুলিশের একটি দল গুয়াহাটি গিয়ে পৌঁছেছে বলে জানা গেছে। আজ তাদের নিয়ে আসার কথা। তিনজনের নাপাত্তা হওয়ার অন্তরালের কাহিনী নিয়ে পুলিশ এই মুহূর্তে বিশেষ কিছু বলতে না চাইলেও এক সূত্র জানান, এটা কোনো অপহরণের ঘটনা নয়। পরবর্তী খবর, কার্বি আংলংয়ের দুই বাঙালি যুবক সহ দীপুচন্দ্রের হত্যার প্রতিবাদে মোমবাতি মিছিল কংগ্রেসের। কার্বি আংলংয়ের উত্তপ্ত ঘটনায় দুই বাঙালি হিন্দু যুবক দীপক দে ও সৌরভ দে হত্যার প্রতিবাদে গর্জে উঠলেন কংগ্রেসীরা। শনিবার রাতে শিলচর শহরে কার্বি আংলংয়ের দুই বাঙালি হিন্দু যুবককে হত্যাকাণ্ডের জন্য বিজেপি সরকারকে দায়ী করে বিচারের দাবিতে মোমবাতি মিছিল বের করে কংগ্রেস।
পাশাপাশি বাংলাদেশে হিন্দু নাগরিক দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যার প্রসঙ্গ টেনে বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধে ভারত সরকারকে চাপ সৃষ্টি করারও দাবি রাখেন জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা। এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেন জেলা কংগ্রেস কমিটি, সেবা দল, ইয়ং ব্রিগেড, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস সহ কংগ্রেস সমর্থকরা। পরবর্তী খবর, শিলচর শহর সংলগ্ন ছোট দুধপাতিল এলাকার এক যুবকের বিরুদ্ধে সতেরো বছরের এক নাবালিকাকে ভয়ভীতি দেখিয়ে ধারাবাহিকভাবে যৌন নিপীড়নের অভিযোগ উঠেছে। নাবালিকার পরিবারের করা অভিযোগের ভিত্তিতে অভিযুক্তের বিরুদ্ধে পক্সো আইন সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। নাবালিকার অভিযোগ অনুযায়ী অভিযুক্ত ছেলে প্রথমে তাকে প্রেমের প্রলোভন দেখিয়ে বিশ্বাস অর্জন করে, পরে গোপনে তার আপত্তিকর ছবি ও ভিডিও সংগ্রহ করে, এরপর সেই ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয় এবং পরিবারকে ক্ষতি করার ভয় দেখিয়ে মেয়েটিকে হোটেলে যেতে বলে। কিন্তু মেয়েটি তার কথা মতো হোটেলে না যাওয়ায় ইনস্টাগ্রামে একাধিক ফেক অ্যাকাউন্ট বানিয়ে তার নগ্ন ছবিসহ বহু আপত্তিকর ভিডিও ভাইরাল করে দেয়। মেয়েটির পরিবারের দাবি, অভিযুক্ত সামাজিক মাধ্যমে নাবালিকাকে হেনস্থা ও হুমকি দেওয়া অব্যাহত রেখেছে এবং মেয়েটির ভাই ও বাবাকে প্রাণে মারার হুমকি দিয়েছে। এই ঘটনার জেরে নাবালিকাটি মানসিকভাবে চাপে ভেঙে পড়ে আত্মহত্যার চেষ্টা করে বলে পরিবার জানিয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে। পরিবারের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, বিষয়টি আগেই পুলিশের কাছে জানানো হয়েছিল, তবে অভিযোগ প্রাথমিক পর্যায়ে যথাযথ পদক্ষেপ না নেওয়ায় অভিযুক্ত হুমকি ও কটূক্তি চালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। এ বিষয়ে পুলিশ বিভাগের ঊর্ধ্বতন আধিকারিকরা জানিয়েছেন, অভিযুক্ত বর্তমানে বেঙ্গালুরুতে অবস্থান করছে। তাকে আটক করার জন্য আইনানুগ প্রক্রিয়া শুরু হয়েছে এবং দ্রুত গ্রেফতারের চেষ্টা চলছে। তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিস্তারিত মন্তব্য করা সম্ভব নয় বলেও জানান তারা। পরবর্তী খবর, ঘুঙ্গুর ও বরাখাইয়ে একাধিক সভা প্রাক্তন বিধায়ক কিশোরনাথের। সংখ্যালঘু মুসলিমদের মধ্যে প্রাক্তন বিধায়ক কিশোরনাথের গ্রহণযোগ্যতা বেড়েই চলেছে। তিনিও সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে সভা সমিতি করতে দেখা যায়। কিশোরনাথ ভারতীয় জনতা পার্টির হয়ে দীর্ঘদিন ধরে একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে আসছেন। সব মিলিয়ে বড়খোলা কেন্দ্র যেন তার দিকে মুখ করে আছে। তাই বিজেপি নেতৃত্বের কাছে কিশোরনাথের টিকিট চেয়ে আর্জি জানিয়েছেন বিজেপির সমর্থকরা। বরাখাই জিপির মধুটিলা, মণিপুরি বস্তি, গুঙ্গুর জিপির দক্ষিণ বুয়ালমারা ও তাম্বুটিলা এবং গুঙ্গুর জিপির সাবাসপুরের সভায় শত শত পুরুষ মহিলা জড়ো হয়ে কিশোরনাথের প্রার্থিত্বের দাবির সমর্থনে আওয়াজ তুলেন। গুঙ্গুর জিপির সাবাসপুরের সভায় একজন সমর্থক বলেন, দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে কিশোরনাথকে প্রার্থী না করায় বিজেপি সমর্থকদের অনেক লোকসান হয়েছে বড়খোলায়। এদিকে কিশোরনাথের প্রার্থিত্বের আওয়াজ উঠেছে গুঙ্গুর ও বরাখাই জিপির একাধিক সভায়।
পরবর্তী খবর, শালচাপড়া থেকে লরি বোঝাই পঁচিশশো কার্টন আমুল তাজার প্যাকেট চুরি, ধৃত তিন। চুরি হল লরি বোঝাই আমুল তাজা দুধের প্যাকেট। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ চুরি হওয়া বেশ কিছু দুধের প্যাকেট উদ্ধারের পাশাপাশি গ্রেফতার করেছে তিনজনকে। ধৃত তিনজন হাইলাকান্দি জেলার লালা আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা লিটন দাস এবং রাজেশ্বরপুর তৃতীয় খণ্ডের আজির উদ্দিন লস্কর ও নন্দগ্রামের জুবের হোসেন। চুরির ঘটনা ঘটে গত আঠারো ডিসেম্বর। এক ব্যবসায়ীর পঁচিশ হাজার কার্টন আমুল তাজা দুধের প্যাকেট ট্রেনে আসার পর শালচাপড়া ইয়ার্ডে আনলোড করে গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য একটি লরিতে উঠানো হয়। ধৃত আজির ও জুবের ওই লরির সঙ্গে যুক্ত। পঁচিশশো হাজার কার্টন আমুল তাজার প্যাকেট সহ লরিটি গায়েব হয় শালচাপড়া থেকে। মালিক পক্ষ অনেক খোঁজাখুঁজি করে চালক ও লরির সন্ধান না পেয়ে রিপোর্ট করেন পুলিশে। এরপর তদন্তে নামে শালচাপড়া পেট্রোল পোস্ট পুলিশ। তদন্তে নেমে প্রথমত হাইলাকান্দি জেলার কাটলিছড়া থেকে খালি লরিটি উদ্ধার করে। এরপর দলচোড়া এলাকার এক ব্যবসায়ীর গুদাম থেকে উদ্ধার করা হয় উনপঞ্চাশ কার্টন দুধ। ওই গুদামের মালিকের সূত্রে পুলিশ জানতে পারে সেসব তার কাছে বিক্রি করেছে লিটন দাস। এরপর গ্রেফতার করা হয় লিটনকে। লিটনের সূত্রে সন্ধান মেলে আজির এবং জুবেরেরও। তিনজনকে গ্রেফতারের পর তাদের জিজ্ঞাসাবাদের সূত্রে লালায় লিটনের একটি গুদাম থেকে বাজেয়াপ্ত করা হয় আরও প্রায় আটশো কার্টন দুধের প্যাকেট। পুলিশ বর্তমানে বাকি দুধের কার্টনগুলো উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে। পরবর্তী খবর, গুয়াহাটিতে নয়শো ভূমিপুত্র পরিবারকে জমির পাট্টা, সিদ্ধান্ত মন্ত্রিসভার। মিশন বসুন্ধরা প্রকল্পে ইতিমধ্যেই লক্ষাধিক ভূমিপুত্র পরিবারকে জমির পাট্টা দেওয়া হয়েছে। এবার একই প্রকল্পে কামরূপ মহানগর জেলায় নয়শোটি ভূমিপুত্র পরিবারকে জমির পাট্টা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো মন্ত্রিসভার বৈঠকে। মন্ত্রিসভার বৈঠক শেষে একথা জানান মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এছাড়াও বৈঠকে আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাংবাদিকদের মন্ত্রী জয়ন্ত মল্ল জানান, এদিনের বৈঠকে কার্বি আংলং, পশ্চিম কার্বি আংলং, তিনসুকিয়া এবং ডিমা হাসাও জেলার পূর্ত বিভাগের বেশ কিছু সড়কের উন্নয়নে নাবার্ড থেকে একশো পনেরো কোটি টাকা ঋণ নেওয়ায় অনুমোদন জানানো হয়েছে। সেই সঙ্গে আসাম পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদের পরীক্ষায় এখন থেকে সশস্ত্র এবং নিরস্ত্র পুলিশ কর্মীদের অংশগ্রহণের ব্যাপারেও অনুমোদন জানানো হয়েছে এদিনের বৈঠকে। এছাড়া সোনাপুর রাজস্ব সার্কেলের আমরিগো গ্রামে তিরুপতি তিরুমালা মন্দির নির্মাণের জন্য একত্রিশ বিঘা এক কাঠা দুই লেসা জমি বরাদ্দের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এদিন।
পরবর্তী খবর, বেঙ্গালুরু থেকে নিখোঁজ হলেন সোনাইয়ের বেড়াবাগ তৃতীয় খণ্ডের এক যুবক। নিখোঁজ যুবকের মা পিশাকতম্বী শর্মা এ নিয়ে সোনাই থানায় এক এজাহার দায়ের করেছেন। এই ঘটনা সম্পর্কে নগদিরগ্রাম চাঁদপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য রাকিব আহমেদ মজুমদার সংবাদ মাধ্যমকে জানান, কর্মসূত্রে জয়পুরের বাসিন্দা রমেন শর্মা নামের তাদের আত্মীয় যুবকের সঙ্গে বেড়াবাগ তৃতীয় খণ্ডের প্রয়াত শান্তিদাস শর্মার পুত্র পি স্বরূপম শর্মা বেঙ্গালুরুতে যান। সেখানে ইন্দিরানগরে একটি হোটেলে কাজে যোগদান করেন, কিন্তু সেখানে কাজ করার এক মাস পর অন্য কোথাও চলে যান বলে তারা জানতে পারেন। এরপর থেকে তার সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ হচ্ছে না। উনিশ ডিসেম্বর তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও মোবাইল সুইচ অফ পাওয়া যায়। এতে পরিবারের লোকজন আতঙ্কে রয়েছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী যুবকের কোনো খবর না পেয়ে তার মা ছেলের সন্ধান বের করতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। যদি কেউ তার সন্ধান পান তাহলে six triple zero two double seven zero one four এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন তার মা। পরবর্তী খবর, ফের একবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সমালোচনায় মুখর হলেন আসাম বিধানসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস বিধায়ক দেবব্রত শইকিয়া। তার অভিযোগ, রাজ্যে সাম্প্রদায়িক রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সাম্প্রদায়িকতাকে হাতিয়ার করেই নিজের বুটের বাক্সে পাল্লা বাড়ি করার চেষ্টা করছেন হিমন্ত। উদাহরণ দিতে গিয়ে দেবব্রত বলছিলেন, এই তো গতকালই কার্বি আংলংয়ের হিংসার পরিপ্রেক্ষিতে সেখানকার জনজাতিদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেছেন, সেই জেলায় অজনজাতিদের জনসংখ্যা বেড়েছে বলে কোনো সরকারি তথ্য তার হাতে নেই। মানুষ ভ্রান্ত ধারণার ভিত্তিতেই অকার্বি জনসংখ্যা বেড়ে গিয়েছে বলে আশঙ্কা প্রকাশ করছেন, এমনটা ভাবার প্রয়োজন নেই, কারণ রাজ্যে তো সেন্সাসই হয়নি দীর্ঘদিন ধরে, তাই অকার্বিদের জনসংখ্যা বেড়ে গিয়েছে তা বলাটা ঠিক হবে না। এরপরে দেবব্রত যোগ করেন, দ্বিচারিতা দেখুন, যে মানুষটি বলছেন সেন্সাস হয়নি, কোনো সরকারি তথ্য নেই, তাই কোনো জনসংখ্যা বেড়ে গিয়েছে সেটা নিশ্চিত করে বলা যাবে না, সেই মানুষটিও দুদিন পর পর রাজ্যে মুসলিম জনসংখ্যার তুমুল বিস্ফোরণ ঘটেছে বলে দাবি করছেন। সেই দাবি কিসের ভিত্তিতে করেন তিনি, এমন প্রশ্ন তুলে দেবব্রত আরও যোগ করেন, সর্বশেষ জনগণনা মতে রাজ্যে মুসলিম জনসংখ্যা চৌত্রিশ শতাংশ, যার মধ্যে বারো তেরো শতাংশ খিলঞ্জিয়া মুসলিম, যাদের বাপদাদা যুগের পর যুগ ধরেই আসামের বাসিন্দা। যদি এই তথ্য সঠিক ধরেও নেই, তবে বিশ একুশ শতাংশ হলেন অনুপ্রবেশকারী মুসলিম, তাই তো। কিন্তু শেষ কিছু বছরে তো মুসলিমদের জনসংখ্যায় তেমন কোনো বৃদ্ধির লক্ষণ নেই। জন্ম নিয়ন্ত্রণে এখন সবাই সচেতন, ফলে মিয়ায় ভরে উঠেছে রাজ্য, সেই ন্যারেটিভ কেন?
দেবব্রত শইকিয়া বলেন, আসামের মানুষকে জাতপাতে ভাগ করে দেওয়াটাই বর্তমান সরকারের মূল কাজ। মুখ্যমন্ত্রী জায়গা বিশেষে বলবেন কোনো জনসংখ্যা বেড়ে গিয়েছে কিনা, সেসব জানার কোনো সরকারি ভিত্তি এই মুহূর্তে নেই, সেন্সাস হয়নি। অথচ সেই মুখ্যমন্ত্রী দুদিন পর পর মুসলিম জুজু দেখাবেন, এটা স্রেফ সাম্প্রদায়িক রাজনীতি ছাড়া আর কিছু নয়। পরবর্তী খবর, ডিজিটাল অ্যারেস্ট প্রতারণা চক্রের ফাঁদে পড়েছেন জোরহাটের এক বিশিষ্ট চিকিৎসক। এই প্রতারণা চক্র জোরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সার্জারি বিভাগের মানবদরদী চিকিৎসক সদাগর দেউরির ব্যাংক অ্যাকাউন্ট কার্যত খালি করে দেয়। প্রায় দেড় মাস আগে থেকেই এই ঘটনার সূত্রপাত হয়। হঠাৎ উনিশ নভেম্বর চিকিৎসক সদাগর দেউরির মোবাইল ফোনে আসা একটি ভিডিও কলই সবকিছু উলট পালট করে দেয়। অন্যান্য ঘটনার মতোই ডিজিটাল অ্যারেস্ট প্রতারণা চক্র কৌশলে বিশিষ্ট এই চিকিৎসককে ব্ল্যাকমেলের জালে বন্দী করে। প্রথমে পুলিশ ও আইনজীবীর পোশাক পরে নিজেদের জ্যেষ্ঠ পুলিশ আধিকারিক ও আইনজীবী পরিচয় দিয়ে প্রতারণা চক্র চিকিৎসকের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের রয়েছে বলে হুমকি দেয়। নিজেকে বেঙ্গালুরু পুলিশের উপপরিদর্শক শিবপ্রসাদ পরিচয় দিয়ে ভুয়ো ওই পুলিশ আধিকারিক জানান, অনলাইনে সংগঠিত কয়েকটি ঘটনার কারণে চিকিৎসকের বিরুদ্ধে মোট সতেরোটি মামলা দায়ের রয়েছে এবং এ বিষয়ে তাকে বেঙ্গালুরুর একটি থানায় হাজির হতে হবে। অত্যন্ত পেশাদার কৌশলে প্রতারণা চক্রের প্ররোচনায় পড়ে সহজ সরল এই চিকিৎসক পুরো বিষয়টি সমঝোতার মাধ্যমে মিটিয়ে নেওয়ার প্রস্তাবে রাজি হয়ে যান। ইন্টারনেট ব্যবহারের সময় অনিচ্ছাকৃতভাবে ঘটে যেতে পারে এমন কিছু ঘটনাকে গুরুতর অপরাধ হিসেবে তুলে ধরে চিকিৎসককে বিশ্বাস করানো হয়। এরপর গ্রেফতার করার হুমকি দিয়ে ধারাবাহিকভাবে লক্ষ লক্ষ টাকা আদায় করতে থাকে প্রতারণা চক্র। এভাবে ভয় ও চাপের মুখে পড়ে চিকিৎসক সদাগর দেউরি প্রায় উনপঞ্চাশ লক্ষ টাকা পরিশোধ করে সর্বশান্ত হয়ে পড়েন। অনেক দেরিতে তিনি পুরো ঘটনার কথা পুলিশকে জানান। ইতিমধ্যে ভুক্তভোগী চিকিৎসক প্রতারণা চক্রের যেসব ব্যাংক অ্যাকাউন্টে টাকা হস্তান্তর করা হয়েছে সেই অ্যাকাউন্ট নম্বর, মোবাইল নম্বর সহ প্রয়োজনীয় তথ্য পুলিশের হাতে তুলে দিয়েছেন। নিজের উপার্জনের বড় অংশ দীর্ঘদিন ধরে অসহায় মানুষের সেবায় ব্যয় করে আসা চিকিৎসক সদাগর দেউরির সঙ্গে ঘটে যাওয়া এই ভয়ঙ্কর ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সবাই পুলিশকে যে কোনো উপায়ে প্রতারণা চক্রের হাতিয়ে নেওয়া অর্থ উদ্ধার করার আহ্বান জানিয়েছেন। এই ঘটনা আবারও সকলের জন্য একটি বড় সতর্কবার্তা হয়ে উঠেছে। অচেনা নম্বর থেকে আসা ফোন কল বা ভিডিও কলে সাড়া না দেওয়াই শ্রেয়, কারণ পুলিশ বা কোনো তদন্তকারী সংস্থা কখনো ভিডিও কলের মাধ্যমে মামলা মীমাংসা করেন না। ডিজিটাল অ্যারেস্টের নামে এ ধরনের প্রতারণা থেকে সতর্ক থাকতে পুলিশ সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।